ভারত থেকে শেখ হাসিনাকে ফেরাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো বার্তা হাতে আসেনি, জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া দিল্লীতে বসে উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকতে বলা হলেও ভারত এর কোনো জবাব দেয়নি বলে জানিয়েছে মন্ত্রণালয়। এদিকে যুক্তরাজ্যে আওয়ামী লীগের সমাবেশে শেখ হাসিনার ভার্চুয়াল অংশগ্রহণ প্রসঙ্গ গণমাধ্যম থেকে জেনেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
পররাষ্ট্র মন্ত্রণালয় সাম্প্রতিক ইস্যু ও কার্যক্রম নিয়ে ব্রিফিং।
বিভিন্ন দিক নিয়ে পরিকল্পনা।
নিয়মিত বিষয়ের পাশাপাশি প্রধান উপদেষ্টার সঙ্গে নয় ডিসেম্বর হতে যাওয়া ইউরোপীয় ইউনিয়নের আটাশ রাষ্ট্রদূতের বৈঠকের আলোচনার বিষয়েও তুলে ধরা হয় ব্রিফিংয়ে।
এলডিসি উত্তরণ পরবর্তী সময়ে জিএসপি প্লাস বাণিজ্য সুবিধাদি যাতে বজায় থাকে সেই আলোচনাটা আসবে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট যে সংকট হচ্ছে সেটার মোকাবেলায় কীভাবে সহায়তা বা কোঅপারেশন হতে পারে সেই আলোচনা আসতে পারে। রোহিঙ্গা ইস্যুটা এখানে থাকবে বলে আমরা আশা করছি।
দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনাকে উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকার আহ্বানের কোনো জবাব আসেনি বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
বাংলাদেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে কম্প্রিহেন্সিভ সম্পর্ক, মিডিয়াতে যা দেখেছি যে এরকম একটা পলিটিক্যাল মিটিং আছে, সেই পলিটিক্যাল মিটিংয়ে উনি বক্তৃতা দিবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি। কিভাবে এটা ফ্যাসিলিটেটেড হচ্ছে এটা আসলে আমার বক্তব্য দেওয়ার বিষয় না। এটা উনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছে এটা তারাই ভালো বলতে পারবে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আনুষ্ঠানিক নির্দেশনা আসেনি, আর ক্ষমতার পরিবর্তন হলেও মার্কিন প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক অপরিবর্তিত থাকবে।
আমাদের পাঁচ দশকের সম্পর্ক পর্যালোচনা করলে এটা সহজেই অনুমান করা যায়। ক্ষমতাসীন দলের পরিবর্তন হলেও এর সাথে তাদের পররাষ্ট্রনীতি ক্ষমতাসীন দলের পরিবর্তন হলেও এর সাথে তাদের পররাষ্ট্রনীতি ও কৌশলগত অবস্থান এবং জাতীয় লক্ষ্যসমূহ অনেকটাই অপরিবর্তিত থাকে।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.